আজ মহালয়া। আমরা বাঙালি কম বেশি তা সকলেই জানি। তবে আমরা যারা 2000 সালের আগে জন্মেছি, তাদের কাছে মহালয়াটা ছিল স্বর্ণযুগ। আমাদের কাছে মহালয়া মানে ছিল বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র আর রেডিও। যদিও আজ সেই সব কিছুরই অনেকটা ভাটা পড়েছে, তবুও আজও কিছু বাঙালির মনে, মনের কোণে, চিন্তাভাবনায়, চেতনায় মহালয়া বেঁচে আছে, তার প্রমাণ রেখে গেলাম।
ওগো আমার আগমনী আলো, আগমনী আলো, শেষে রুমাতে নিভল আমার পথের আলো। কি হারানো শঙ্খ পথে আধার সকল সাধক পরম ভালো। আমার আগমনী আলো।
अर्धमात्रा स्थिता नित्या यानुचर्या विशेषतः त्वमेव सा त्वं सावित्री त्वं देवी जननी परा त्वयैव धार्यते सर्वं तवैतत् सृज्यते जगत् तवैतत् माया महामेधा महास्मृतिः महामोहा च भवती महादेवी महासुरी। ব্রহ্মার শরণাপন্ন হলেন। আবির্ভাবের এই শুভ বার্তা প্রচারিত হল। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষুধা রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
महिषा।
আমাদের ছেলেবেলায় মহালয়াটা ছিল সত্যিই অসাধারণ। ভোরবেলা উঠে বাড়ির ছোট বড় সকলে একসঙ্গে মাটির উঠোনে মাদুলি পেতে রেডিওর সামনে বসে বীরেন্দ্র কৃষ্ণের অসাধারণ চণ্ডীপাঠ শোনা।
আজ সব কিছুটাই অতীত হয়েছে আমাদের কাছে। আমরা অনেক বড় হয়েছি, উন্নতি করেছি, মাটির বাড়ি ছেড়ে পাকা বাড়িতে এসেছি, টেলিফোন ছেড়ে মোবাইলে এসেছি, রেডিও ভুলে গিয়ে ব্লুটুথ বক্সকে আপন করেছি। তবুও আজও সেই স্মৃতি মনের কোণে দাগ কেটে যায় কখনো কখনো। সকলকে জানাই।